মাত্র সাত দিনের বাচ্চাকে জটিল অপারেশন করে টিএমসি হাসপাতালে নতুন করে প্রাণ দিল চিকিৎসকরা। আর এই অবদান শিশুটির পিতা দিতে চাইছে শুধুমাত্র ডাক্তার অনিরুদ্ধ বসাক ও তার টিমকে। সংবাদে প্রকাশ, শিশুটি জন্মের সময় একটি নাড়ি ছিল না। জন্মগতভাবে নাড়ি ছাড়া শিশুটিকে বাঁচিয়ে তোলা চিকিৎসকদের কাছে রীতিমতো চ্যালেঞ্জ ছিল। চলতি মাসের দশ তারিখে শিশুটির জন্ম হয়েছিল ধলাই ডিস্ট্রিক্ট হাসপাতালে। জন্মের প্রায় পাঁচ দিন পর শিশুটিকে নিয়ে আসে TRIPURA মেডিকেল হাসপাতালে। এখানে আনার পর প্রায় তিন দিন চিকিৎসকরা তার বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেয় অপারেশন করার। শেষ পর্যন্ত অপারেশন করে তার যে জায়গাটিতে নাড়ি ছিল না, সেই জায়গায় নাড়ি প্রতিস্থাপন করেছে। ফলে স্বাভাবিকভাবে খাদ্য গ্রহণ করছে শিশুটি। হাসপাতালের পিডিয়াট্রিক বিভাগে এত বড় সাফল্যে খুশি চিকিৎসক দল। প্রত্যেকে ধন্যবাদ জানিয়েছে ডক্টর অনিরুদ্ধ বসাক।
ডক্টর অনিন্দ্য বসাক, টিএমসি পেডিয়াট্রিক সার্জন। তো এখানে একটা খুব ইন্টারেস্টিং কেস হয়েছিল, মানে ইউনিক কেস বলতে পারেন। এই বাচ্চাটার নাম হচ্ছে বেবি অফ অমরকলি TRIPURA. উনি এই বাচ্চাটা জন্মেছিল ধলাই ডিস্ট্রিক্ট হসপিটালে দশ এক দুই হাজার two thousand twenty twenty ফোরে, ঠিক আছে, বাই নর্মাল ভেজিনাল ডেলিভারি। তো ওখানে জন্ম হওয়ার পরে বাচ্চা নাকি জন্ম হওয়ার পর থেকেই সবুজ কালারের বমি হচ্ছে, সবুজ কালারের পিত্তি কালারের বমি হচ্ছিল। মায়ের বুকে দুধ তো খেতেই পারছিল না, এমনি অটোমেটিক বারবার বমি হচ্ছিল। তো ও জন্ম হয়েছিল দশ তারিখে, পনেরো তারিখ মানে ফিফটিন্থ অফ জানুয়ারি ধলাই থেকে টিএমসিতে রেফার করা হয়েছিল বাচ্চাটাকে। তো এখানে যখন এখানে যখন আনা হলো, এখানে আনার পর তিন দিন আমরা ইনভেস্টিগেশন করতে লেগেছে, ব্লাড টেস্ট, এক্স রে সব কিছু, আলট্রা আলট্রাসাউন্ড সব কিছু করে আমরা জানতে পারি যে বাচ্চা নাকি জেজুনাল অ্যাট্রেশিয়া বলে একটা মেডিকেল টার্ম আছে, jejunal atresia type three, proximal jejunal atresia type three, এই রোগটা বাচ্চা হয়েছে। তো এই রোগের ট্রিটমেন্ট হচ্ছে ইমার্জেন্সি সার্জারি। সার্জারি করে যেই জায়গাটা নাড়িটা যেটা মিসিং, ওই মিসিং জায়গাটাকে আমরা নাড়িটা দিয়ে পরিপূর্ণ করি। যেমন যেহেতু বাচ্চাটার জন্মগতই নাড়িটা অ্যাবসেন্ট ছিল, ওই জায়গাটা আমরা অপারেশন করে ওই ওই অ্যাবসেন্ট জায়গাটাতে আমরা নাড়িটা বসিয়ে এটাকে পরিপূর্ণ করি, যাতে খাদ্যগুলো নিচে যায়, যাতে কোনো সময় নাড়ি ছিল না, জন্মগত নাড়ি ছিল না।
মানে নারী ছিল না।
তো এটা আমরা অপারেশন করে নাড়িটাকে পরিপূর্ণ করলাম আর কি। এটাকে আমরা এই অপারেশনটাকে মেডিকেল টার্মে বলে জেজুনোপ্লাস্টি প্লাস জেজুনো জেজুনো অ্যানাস্টোমোসিস।
এদিকে আনন্দে আত্মহারা শিশুটির পিতা তার নাম রাখতে চাইছে ওই ডাক্তারের নামই, যার জন্য শিশুটির পিতা তার নাম রেখেছে বসাক TRIPURA. এই নামেই শিশুটি পরিচিতি লাভ করবে।
আমি যেহেতু আমি তো খুব খুশি, এই কারণে আমি স্যারকে আগেই করেছিলেন, স্যার যদি আমার বাচ্চা ঠিক হয়ে যায় তাহলে স্যারের নাম আমার বাচ্চার নাম আপনার নামেই দিব কয়া। তো এখন আমরা আমি মানে অ্যাকসেপ্ট করেছি যে নামটা সিলেক্ট করার পরে স্যার বসাক TRIPURA বলেই আমার বাচ্চাকে নাম দিব বলে,
মায়ের নামটা কি?
অমরকলি TRIPURA.
এদিকে টিএমসি হাসপাতালের এ সাফল্যে খুশির বন্যা বইছে হাসপাতালে, খুশি অন্যান্য চিকিৎসকরাও। Bureau report, Times twenty four.